আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের pronoun-এর একটা সিকোয়েন্স, অর্থাৎ pronoun একই বাক্যে কয়ভাবে বসতে পারে সেটা শেখাবো। একাধিক pronoun একই সাথে বসতে পারে দুইটা পদ্ধতিতে। 231-এর নিয়ম অনুসারে মনে রাখতে হবে, এখানে 2 মানে সেকেন্ড পারসন, 3 মানে থার্ড পারসন, আর 1 মানে ফার্স্ট পারসন। আর এটাও মনে রাখতে হবে সাথে, যখন একাধিক pronoun এরকম সিকোয়েন্সে বসবে তখন এরপরে ভার্বটা হবে প্লুরাল। সাধারণত pronoun 231 second person, third person, first person verb plural নিয়ে বসতে পারে। এবং আমাদের মনে রাখতে হবে, যদি বাক্যের মধ্যে গিলটি, ব্লেম, ক্রাইম অর্থাৎ অপরাধ করা বোঝায়, অপরাধ করা বোঝালে প্রথমে ফার্স্ট পারসন, তারপর সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন, এবং এরপরও ভার্ব সবসময় কি হবে? প্লুরাল। এটা খেয়াল করলে আমরা pronoun থেকে যে সকল কোশ্চেন আসবে সেটা অবশ্যই করতে পারবো। দেখেন, এখানে সর্বপ্রথমে আমরা বাক্যের ভেতর দেখতে পাচ্ছি গিলটি আছে, এই যে গিলটি এই শব্দটা আছে, তার মানে এখানে প্রোনাউন্সের সিকোয়েন্স হবে প্রথমে ফার্স্ট পারসন, তারপর সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন। প্রথমে আছে সেকেন্ড পারসন, এটা বাদ, তারপরে এটা আছে প্রথমে সেকেন্ড পারসন, এটাও বাদ, এটা প্রথমে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন। তার মানে এখানে আছে যেহেতু গিলটি, তার মানে এখানে প্রথমে ফার্স্ট পারসন, তারপর সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন এবং ভার্বটা প্লুরাল আছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে সি নম্বর উত্তরটা কারেক্ট। আমাদের খেয়াল করতে হবে গিলটি, ব্লেম, ক্রাইম এই তিনটা শব্দ, অপরাধ জাতীয় এই তিনটা শব্দ যদি বাক্যের মধ্যে থাকে তার মানে আমাদের সিকোয়েন্স হবে first person, second person, third person. যেহেতু গিলটি শব্দটা এখানে আছে তার মানে প্রথমে first person, second person, third person এবং ভার্বটা কিসে আছে? প্লুরাল। তার মানে উত্তর হলো সি নম্বর। তারপরে কোশ্চেনটা আমরা দেখি, which is correct. এখানে দেওয়া আছে I, you and he are present, প্রত্যেকটা প্রেজেন্ট আছে, এই তিনটা শব্দ নয়। তার মানে এখন সাধারণত pronoun 231 অর্থাৎ সেকেন্ড পারসন, থার্ড পারসন, তারপরে কি ফার্স্ট পারসন। প্রথমেই আছে ফার্স্ট পারসন, এটা বাদ, এটা সেকেন্ড পারসন, থার্ড পারসন, তারপর ফার্স্ট পারসন। এই সিকোয়েন্স অনুসারে আছে second person, third person, first person, কিন্তু তারপরে হবে ভার্ব কি প্লুরাল। দেখি second person, third person, first person, verb plural, তার মানে বি নম্বর উত্তর কারেক্ট। দেখেন এইটাও কিন্তু সেকেন্ড পারসন, থার্ড পারসন, তারপর ফার্স্ট পারসন আছে, কিন্তু এখানে ভার্বটা প্লুরাল নেই, এম বসে শুধুমাত্র আই এর পর। প্লুরাল ভার্ব হলো আর, এম is আর এর ভিতর plural verb are, singular verb হলো is, আর এমটা বসে শুধুমাত্র আই এর পরে। তার মানে এখানে প্লুরাল ভার্ব আছে বি নম্বরে, তাই বি নম্বর উত্তরটা কারেক্ট। তারপরে আমাদের মনে রাখতে হবে বি ভার্বের পর প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসবে।
বি ভার্ব কি? Am, is, are, was, were, এই শব্দগুলোর পরে সবসময় প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসবে। এই যে বি ভার্ব আছে এখানে ওয়ার, তার মানে এখানে অপশনের ভেতরে আমাদের সাবজেক্টিভ ফর্ম করতে হবে। হিম এটা অবজেক্টিভ ফর্ম, his এটা পসেসিভ, হিমসেলফ এটাও একটা pronoun, এটাকে বলা হয় রিফ্লেক্সিভ pronoun. আর আমার দরকার সাবজেক্টিভ, সাবজেক্টিভে আছে কি? হি, তাই এটার উত্তর কারেক্ট হবে হি। আবার আরেকটা প্রোনাউনের নিয়ম আছে, মূল ভার্ব এবং প্রিপোজিশনের পর প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসবে। যেমন he divided the mangoes between, between একটা প্রিপোজিশন, তার মানে প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসবে। দেখি আমাদের অপশনের ভিতর আছে you and I, আইটা সাবজেক্টিভ ফর্ম, যে কারণে এ নম্বর উত্তরটা নেওয়া যাবে না। দুই নম্বরে আছে হি, হিটা সাবজেক্টিভ ফর্ম, যে কারণে দুই নম্বর বি নম্বর উত্তরটা নেওয়া যাবে না। তারপরে আছে সি নম্বরে আছে I, I subjective form, যে কারণে এটাও উত্তর নেওয়া যাবে না। আছে কি? You and me, এই দুইটাই কিন্তু অবজেক্টিভ ফর্ম, যে কারণে এইটা উত্তর কারেক্ট। ওকে, ঠিক আছে। আমি প্রোনাউনের নেক্সটে হু এবং হু এভার, which, what ever এই শব্দ যেগুলো খুবই কঠিন, হু এবং হুমের ভেতরে এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আমি নেক্সটে এই বিষয়ে ভিডিও আনবো। আপনারা সবাই আমার ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।